যে লোকটার বিরুদ্ধে প্রতিদিন বাজেভাবে কথা বলে সেই লোকটার নাম শেখ মুজিবুর রহমান। তার সম্পর্কে বাজে বাজে কথা বলে মুজিববাদকে লাথি দিয়ে ফালাইয়া দেবো বা উত্তরের সংবিধানকে ড্রেনে ফালাইয়া দিয়ে আমরা নতুন সংবিধান করব, নতুন দেশ করব, তাদেরকে আমি বলতে চাই, ইতিহাসের দৃষ্টিতে শেখ মুজিবের স্থান কিন্তু এমন একটা জায়গাতে, আমি আর আজকে বললাম না, শুধু বলে রাখলাম, শেখ মুজিবের এই এই তর্জনীটার শক্তির সঙ্গে তোমরা যারা এসব করছো, ইতিহাসে কিন্তু তারা কলঙ্কিত হবে এবং এই তর্জনীটার একটা আঙ্গুল নড়ানোর ক্ষমতা তোমাদের নাই শেখ মুজিবের ইতিহাসে। আমি তো দেখছি যে তোমরা তো কেউ কেউ ছাত্র, প্রায় সবাই ছাত্রলীগ করতা, নাকি ছাত্রলীগে তোমরা অনুপ্রবেশ করেছিলে? এখন যা তোমরা করছো তাইলে এটা কি করছো? আমি তাই আজকে বলবো, যারা এইসব করছে, ঠিক আছে তোমরা তোমাদের কাজ করো, কিন্তু মুক্তিযুদ্ধকে নিয়ে এবং মুক্তিযুদ্ধের প্রধান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তোমরা যে কুশ্রী এবং বিশ্রী কথাগুলো বলে যাচ্ছ, এইগুলা কিন্তু একদিন ইতিহাসে প্রমাণিত হবে যে তোমরা হলা ইতিহাসের বিরুদ্ধাচ্ছন্ন ব্যাপার বলে মনে হচ্ছে। কয়েকদিন আগে দেখলাম সচিবালয়ে আগুন, সে আগুনে আবার উপদেষ্টা এবং সমন্বয়কদের নামও উঠে এসেছে। আবার দেখলাম তাদের বিভিন্ন কথায় মানুষের মধ্যে একটা অস্বস্তি ও শান্তি দেখা দিয়েছে। তাদের জনপ্রিয়তার যে উচ্চতা ছিল সেই উচ্চতা আস্তে আস্তে নিচে নেমে এমন এক পর্যায়ে এসেছে, মানুষ এখন তাদেরকে ঘৃণা না করলেও এখন আর আগের মতো তাদেরকে ভালোবাসে না। এখন সমন্বয় শব্দটাকে মানুষ মনে করে কিছু স্বার্থপর লোকের একটা সন্নিবেশ। তাদের এই ইমেজটাকে আবার রিগেইন করার জন্য বা উপরে তুলে দেওয়ার জন্য একত্রিশে ডিসেম্বর তারা সংগঠিত করছে কিনা, এটা আমার মনে একটা প্রশ্ন আছে। কিন্তু তারা বাইরে বলছে তারা একটা বিপ্লব করতে চায়। বিপ্লব বিপ্লব তো প্রগতির সঙ্গে সম্পৃক্ত, মানুষ সামনে আগায়, শয়তান যায় পিছনে, কিন্তু মানুষ সামনে আগায়, ভূতের পা যায় পিছনে। তারা দেখলাম পিছনের কথা নিয়ে খুব টানাটানি করছে এবং যা না হলে এই দেশের জন্ম হতো না, সেই মুক্তিযুদ্ধকে তারা ছোট করার জন্য অসম্ভব ধরনের মানে বাজে কথা বলছেন, যে কথাগুলো আমরা যারা মুক্তিযোদ্ধা তাদের সহ্য হওয়ার কথা না। কালকে দেখলাম আমার দল বিএনপির দুইজন নেতা, তাদের আবার সম্বিত ফিরে এলো কিনা আমি জানি না, তারা বুঝতে পারলো কিনা আমি জানি না। তো বুঝতে পারলে আমি এত খুশি হব যে তারা এখন আমার দলটা কোন জায়গায় আছে। একটা চক্রান্তের বেড়াজালে বন্দী হচ্ছে বিএনপি, আমি মনে করছি। কিন্তু তাদের নেতারা যতটা বোঝা দরকার ততটা বুঝছে না। দূরে থেকে মূল নেতা যিনি, তিনি বুঝতে পারলেও তাদেরকে সঠিকভাবে পরিচালনা করতে পারছে না বা তারা সঠিকভাবে পরিচালিত হচ্ছে না। তবে কালকে দেখলাম রিজভী সাহেব বলছেন, সত্য দুই একটা কথা বলছেন, আবার গলা কখন ছোট হয়ে যাবে আমি জানি না। মির্জা আব্বাস সাহেবও বলছেন, তবে তাদের মনে রাখা উচিত ইরানের বিপ্লবটার কথা। উনিশশো উনআশি সনে ইরানে যে ইসলামিক বিপ্লব হয়েছিল তৎকালীন শাহানশাহর বিরুদ্ধে, তখন সামনে কিন্তু এই মোল্লা মৌলবীরা ছিল না, এই মৌলবাদী শক্তি ছিল না, সামনে ছিল একটা লিবারেল গণতান্ত্রিক পার্টি বনি সদরের নেতৃত্বে, এবং ওইটাই সবচেয়ে বড় পার্টি ছিল। সেই বনি সদরকে সামনে রেখেই মোল্লারা কিন্তু ইরানের ক্ষমতার ভাগ নিয়েছিল, বড় ভাগ। এবং এক সময় বনি সদরকে, লিবারেল পার্টিকে লাথি দিয়ে বিদায় করে দিয়ে এখন গত পঁয়তাল্লিশ বছর যাবৎ মোল্লারা ক্ষমতায় বসে আছে, মৌলবাদীরা ক্ষমতায় বসে আছে। বিএনপি যদি এই কথাটা মনে রাখে, তাহলে আমার মনে হয় বিএনপি ইতিহাসের জ্ঞান রাখে। আর যদি এই কথাটা ভুলে যায়, তাহলে পরিণতির জন্য বিএনপিকে অপেক্ষা করতে হবে। আমি যে দলটা করি সেই দলের লোককে পরিণতির জন্য অপেক্ষা করতে হবে, তারা বনি সদরের ভাগ্য বরণ করবে কিনা। আর ছেলেপেলেরা যেসব কথা বলছে, তাদের পিছনে আর একটা অন্ধকারের শক্তি আছে। সেই অন্ধকারের শক্তিটা হলো, এখন আমি বুঝতে পারি, যদিও প্রথম দিকে আমি প্রতারিত হয়েছিলাম, ভুল বুঝেছিলাম, এখন আমি বুঝতে পারি এর পিছনে একটা অন্ধকারের শক্তি আছে, যে শক্তিটা উনিশশো একাত্তর সনে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যুদ্ধ করে অস্ত্র হাতে নিয়ে আদর্শিকভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে তারা বিরোধিতা করেছিল, দল করে, দালালি করে, রাজাকার হয়ে, আলবদর হয়ে, আলশামস হয়ে। সেই শক্তি জীবিত মানুষেরা অথবা তাদের পরবর্তী পুরুষেরা এটার পিছনে কাজ করছে বলে আমার মনে হয়। আর যেসব যুবকেরা আজকে, আমি জানি না কি উৎসাহে, কি উদ্দীপনায়, কি স্বপ্নে বিভোর হয়ে তারা আজকে এসব কাজ করছে, আমার কোনো আপত্তি নেই, তারা করে দেখতে পারে, কিন্তু এটার নাম কিন্তু বাংলাদেশ, জাতির নাম বাঙালি জাতি। যে লোকটার বিরুদ্ধে প্রতিদিন বাজেভাবে কথা বলে, সেই লোকটার নাম শেখ মুজিবুর রহমান। তার সম্পর্কে বাজে বাজে কথা বলে মুজিববাদকে লাথি দিয়ে ফালাইয়া দেবো বা উত্তরের সংবিধানকে ড্রেইনে ফালাইয়া দিয়ে আমরা নতুন সংবিধান করব, নতুন দেশ করব, তাদেরকে আমি বলতে চাই, ইতিহাসের দৃষ্টিতে শেখ মুজিবের স্থান কিন্তু এমন একটা জায়গাতে, আমি আর আজকে বললাম না, শুধু বলে রাখলাম, শেখ মুজিবের এই তর্জনীটার শক্তির সঙ্গে তোমরা যারা এসব করছো, ইতিহাসে কিন্তু তারা কলঙ্কিত হবে এবং এই তর্জনীটার একটা আঙ্গুল নড়ানোর ক্ষমতা তোমাদের নাই শেখ মুজিবের ইতিহাসে। আজকে যত বড় বড় কথাই বলো, শেখ মুজিব কিন্তু ইতিহাসে এমনভাবে বেঁচে থাকবে, তার আঙ্গুলের শক্তিও তোমাদের সমস্ত রাজনৈতিক শক্তির নাই। কাজেই একজন লোক পনেরোই আগস্টে নির্মমভাবে ষড়যন্ত্রমূলকভাবে সাম্রাজ্যবাদের চক্রান্তে নিহত হয়েছে, তার ব্যাপারে আজকে এই যে চৌচল্লিশ বছর পরে, উনপঞ্চাশ বছর পরে এই বাচ্চা বাচ্চা ছেলে পেলেগুলা এইসব কথা তোমরা যারা বলো, আমি তো দেখছি যে তোমরা তো কেউ কেউ ছাত্র, প্রায় সবাই ছাত্রলীগ করতা, নাকি ছাত্রলীগে তোমরা অনুপ্রবেশ করেছিলে? আর যদি অনুপ্রবেশ করে ছাত্রলীগে বঙ্গবন্ধুর নামে, স্বাধীনতার নামে এত সুন্দর সুন্দর বক্তৃতা আমার কানে আসে যেটা তোমরা করেছো, এখন যা তোমরা করছো তাইলে এটা কি করছো? তাইলে কি তোমরা মুনাফেক? আর মুনাফেক কিন্তু যুদ্ধে জয়লাভ করতে পারে না। মুনাফেক মানুষকে কষ্ট দিতে পারে, জাতিকে কষ্ট দিতে পারে, ইতিহাসকে প্রতারিত করতে পারে, কিন্তু মুনাফেক কিন্তু ইতিহাসকে প্রভাবিত করতে পারে না। আমি তাই আজকে বলবো, যারা এইসব করছে, ঠিক আছে তোমরা তোমাদের কাজ করো, কিন্তু মুক্তিযুদ্ধকে নিয়ে এবং মুক্তিযুদ্ধের প্রধান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তোমরা যে কুশ্রী এবং বিশ্রী কথাগুলো বলে যাচ্ছ, এইগুলা কিন্তু একদিন ইতিহাসে প্রমাণিত হবে যে তোমরা হলা ইতিহাসের বিরুদ্ধের মানুষ। এবং ইতিহাসে কিন্তু যতই করো, তিরানব্বই বছর ইয়াজিদের বংশধর উমাইয়ারা যেমন করে মুহাম্মদের বংশধর হাশিমকে নিঃশেষ করতে চেয়েছিল হজরত মুহাম্মদের বংশধরকে, কিন্তু হজরত মুহাম্মদের বংশধর কিয়ামত পর্যন্ত, হাসর পর্যন্ত বেঁচে থাকবে অত্যন্ত স্বমহিমা। ঠিক তেমনই তোমরা কিন্তু আমার মনে হয় এখন ইয়াজিদের ভূমিকা অবতীর্ণ হয়েছে কিনা চিন্তা করে দেখবে। এক সময় মীর জাফররা মনে করত শেখ মুজিবকে, সিরাজউদ্দৌলাকে হত্যা করে তাকে নিঃশেষ করে দিবে। সিরাজউদ্দৌলার বংশধর নিঃশেষ করেও দিয়েছিল, কিন্তু ইতিহাসও তাকে স্থান না দেওয়ার জন্য সমস্ত কিছু ব্যবস্থা করেছিল। কিন্তু একশো বছর পরে হলো আজকে কিন্তু সিরাজউদ্দৌলাই দেশপ্রেমিক, মীর জাফর কিন্তু বিশ্বাসঘাতক। তোমরা কোন অবস্থানে এইটা কিন্তু একটু চিন্তা করে দেখবে।
আমাকে তোমরা যাই মনে করো, যাই করতে পারো করতে পারবা, কিন্তু আমি আজকে বলে যাই, বাংলাদেশের ইতিহাসকে, মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে বাংলাদেশ যারা লিখতে চায়, বাংলাদেশে যারা থাকতে চায়, তাদের পূর্বপুরুষের রক্তে কালি আছে, কালিমার দাগ আছে। আমি এই কথা খুব পরিষ্কারভাবে বলতে চাই, আবারও বলতে চাই, মুক্তিযুদ্ধকে যারা বাদ দিতে চায় বাংলাদেশ থেকে, তাদের পূর্বপুরুষের রক্তে কালি কদর্যতা আছে, কালি আছে। কাজে এইটা থেকে তোমরা বিরত হও, এখনো দেশকে বাঁচাও। তা না হলে ওই যে তোমরা যেটা বলো সারাদিনই গৃহযুদ্ধ হবে, আমি জানি না, আমার মতো বয়সে একটা ওর মতো মানে অবিবেচকের মতো আমি ইতিহাসে গৃহযুদ্ধ বাঙালি জাতির আর চাই না। কিন্তু তোমরা যা করছো এর জন্য কিন্তু সমস্ত জাতিকে খেসারত দিতে হবে।
এখন আমরা যে জানতাম না যে এখানে কওমি স্টুডেন্টরা, বিএনপির কর্মীরা, জামাতের কর্মীরা আছে, সেটা কিন্তু আমরা জানতাম, এমন না যে সেটা আমরা জানতাম না। কিন্তু আমার কথাটা হচ্ছে যে পলিটিক্যাল গোষ্ঠী এটার যে ক্লেম করার যে রাজনীতিটা, সেই রাজনীতির মধ্যে দিয়ে জনতার ক্রেডিট অনেকখানি ম্লান হয়।
না, কিন্তু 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 জনাব বাকিবিল্লাহ, আমি আসলে আপনিও বা অনেক লেখালেখির সাথে জড়িত বিশ্লেষক, অনেক কিছু, আমি ব্যাপারটা আসলে বুঝতে দিচ্ছি যে যদি এখন জামায়াত বা শিবির এটা ক্লেম করে যে এই রাজনীতিটার মধ্যে প্রধান ইন্ধন তারা যোগাইছে, এইটা বইলা যদি তারা ইতিহাসের কাছে এবং জনতার কাছে যায় এবং এটা বলতে পারে, আপনি এটাকে নিপট ইন the bud করতে কেন চাচ্ছেন যে না না এটা কিছু না, এটা কোনোটা না, আপনারা কেন ক্রেডিট নিচ্ছেন?
ওই পয়েন্টে আমি কথাটা বলছি।
ক্রেডিট তো দাবি করতেই পারে, ওনারা ছিলেন, ওনারা তো ক্রেডিট দাবি করতেই পারেন।
না না, প্রথম ঘটনা হচ্ছে যে সেই ক্রেডিটটা, ক্রেডিট দাবি করতেই পারে, করতে পারে না তা না, নিশ্চয়ই পারে, কিন্তু সেই ক্রেডিট করার যে রাজনীতিটা, সেইটা যদি হয় যে আচ্ছা আমরাই একমাত্র আন্দোলনের মূল কারিগর, হ্যাঁ?
হুম, আপনারাও বলেন, আপনারাও বলেন, বাকি আপনারাও বলেন, আপনি বলেন যে আমরাই আমরাই মূল কারিগর, অসুবিধার কিছু নাই।
না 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 না, সেটা যদি আমরা বলা বলি করি, সেটা বলা বলি করার মধ্যে দিয়ে আন্দোলনের যে ছাত্র নেতৃত্ব এবং বিশেষ করে আন্দোলনের যেই সাধারণ জনতা, যে আমার ছেলে রাস্তায় গেছে বলে মা বেরোয় আসলো, এবং তারা যে রোলটা প্লে করলো রাস্তায় নাইমা, তারা যদি রাস্তায় না নামতো, আমরা যেই পলিটিক্যাল গোষ্ঠী, ইভেন বিএনপি জামাত পলিটিক্যাল গোষ্ঠী হিসেবে আমাদের চেয়ে বড়, কিন্তু তারা এত বড় না যে এই জনতা না নামলে তারা এই আন্দোলন উইন ওভার করার ক্যাপাসিটি তাদের ছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম না না, এটা আমি আপনার সাথে এটা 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 আমি আপনার সাথে সম্পূর্ণ একমত।
ওই পয়েন্টে আমি বলতেছি যে
কিন্তু জনাব বাকিবিল্লাহ, আমার আর আপনার ক্ষেত্রে যেখানে আমি আসলে প্রশ্নটা করতে বাধ্য হচ্ছি, যে এখানে আপনি যাদের নেতৃত্বে আপনি আন্দোলনটা করছেন, তারা যদি গিয়া বলে আন্দোলনের সময় আমাদের সবচেয়ে বড় শক্তিগুলির অন্যতম ছিল হচ্ছে শিবির, নাকি একমাত্র শক্তিই বলছে।